Good morning everyone, welcome to Knowledge Account. Fifteenth July twenty twenty ফাইভের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দেখবো আজকে উইথ static GK. যেমন ফার্স্ট কোয়েশ্চেন, লাদাখের নতুন লেফটেন্যান্ট গভর্নরকে? কবিন্দর গুপ্তা লাদাখের নতুন লেফটেন্যান্ট গভর্নর হয়েছেন। জম্মু কাশ্মীরের কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর যে কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে আমাদের, তার একজন ভারতীয় রাজনীতিবিদ এই কবিন্দর গুপ্তা। জম্মু কাশ্মীর রাজ্যের শেষ উপমুখ্যমন্ত্রী। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত ভারতীয় যুব মোর্চার জম্মু ও কাশ্মীর ইউনিটের প্রধান হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ সাল পর্যন্ত টানা তিনবার জম্মু কাশ্মীরের মানে জম্মু শহরের মেয়র হিসাবে নির্বাচিত হয়েছিলেন। উনিশে মার্চ দু হাজার পনেরো তারিখে কবিন্দর গুপ্তা বিধানসভার স্পিকার নির্বাচিত হন। প্রথম ভারতীয় জনতা পার্টির নেতা ইনি, যিনি স্পিকার হিসেবে নিযুক্ত হন। দু হাজার পঁচিশ সাল থেকে লাদাখের তৃতীয় লেফটেন্যান্ট গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছেন। লাদাখের সেকেন্ড লেফটেন্যান্ট গভর্নর ছিলেন ব্রিগেডিয়ার বিডি মিশ্র, আর লাদাখের ফার্স্ট লেফটেন্যান্ট গভর্নর ছিলেন শ্রী রাধাকৃষ্ণ মাথুর। ভারতের গভর্নর আর লেফটেন্যান্ট গভর্নর সম্পর্কে একটু ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখে নাও। রাজ্যগুলোতে থাকেন গভর্নর আর কেন্দ্রশাসিত অঞ্চলে থাকেন লেফটেন্যান্ট গভর্নর বা প্রশাসক। রাজ্যের গভর্নর নামমাত্র প্রধান, প্রকৃত ক্ষমতা মুখ্যমন্ত্রী আর মন্ত্রিপরিষদের হাতে। অধিকাংশ কেন্দ্রশাসিত অঞ্চলে লেফটেন্যান্ট গভর্নরের কাছে থাকে প্রকৃত ক্ষমতা। তবে দিল্লি, পুদুচেরিতে লেফটেন্যান্ট গভর্নর মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার সঙ্গে ক্ষমতা ভাগ করে নেন। লেফটেন্যান্ট গভর্নরের পদে মানে বর্তমানে রয়েছে আন্দামান নিকোবর, লাদাখ, জম্মু কাশ্মীর, দিল্লি, পুদুচেরি, এগুলো সব লেফটেন্যান্ট গভর্নর রয়েছে। পাঞ্জাবের গভর্নর চণ্ডীগড়ের প্রশাসক হিসেবে কাজ করেন। লেফটেন্যান্ট গভর্নররা গভর্নরের সমান মর্যাদা পান না অগ্রাধিকারের তালিকায়। রাষ্ট্রপতি গভর্নর আর লেফটেন্যান্ট গভর্নরকে পাঁচ বছরের জন্য নিয়োগ করেন। লাদাখ গঠিত হয় থার্টি ফার্স্ট অক্টোবর টোয়েন্টি নাইনটিনে। রাজধানী লেহ। আন্তর্জাতিক সীমানা তিনটে দেশের সাথে রয়েছে, চীন, পাকিস্তান, আফগানিস্তান। রাজ্যের সীমানা লাদাখের উত্তরে কারাকোরাম পর্বতমালা, পূর্বে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল, দক্ষিণে হিমাচল প্রদেশ রাজ্য ও জম্মু কাশ্মীর এবং পশ্চিমে পাকিস্তান শাসিত গিলগিট বালতিস্তান আর জিনজিয়াংয়ের দক্ষিণ পশ্চিম কোণ রয়েছে। টোটাল দুটো জেলা রয়েছে, লে আর কার্গিল। লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে পাঁচটা নতুন জেলা তৈরির কথা বলা হয়েছে, ঘোষণা করা হয়েছে, জাস্কর, দ্রাস, শাম, নুব্রা আর চাংথাং। তো এইগুলো নিয়ে এখন মোট সাতটা টোটাল জেলা রয়েছে আমাদের লাদাখে। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিন্দি আর ইংলিশ।
লোকসভার আসন রয়েছে একটা, হাইকোর্ট হচ্ছে এখানকার জম্মু কাশ্মীর হাইকোর্ট। প্রথম লেফটেন্যান্ট গভর্নর রাধাকৃষ্ণ মাথুর, বর্তমান lieutenant governor Kavinder Gupta. State animal snow leopard, state bird black necked crane, আর স্টেট ট্রি হচ্ছে জুনিপার্স পলিকার্পস। এটা একটা ছোট্ট তিব্বত নামে পরিচিত, মিনি তিব্বত লাদাখকে বলা হয়। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে আমি বলে দেবো, জুন মাসের সকাল ছটার সময় যা যা কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা হয় তার যে মান্থলি কম্পাইলেশন তোমাদের থাকে এ ফোর সাইজের পিডিএফ, এটা ইবুক সেকশানে তোমরা পাবে, এটা পাবলিশ হয়ে গেছে, ওখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে। আদারওয়াইজ অন্যান্য যে জিকেগুলো রয়েছে ওগুলো কালেক্ট করতে চাইলেও তোমরা ইবুক সেকশনটাতে ভিজিট করো। এখন বর্তমানে এসএসসি এমটিএস প্র্যাকটিস ব্যাচ চলছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে, অন্যান্য exam specific, subject specific foundation ব্যাচও রয়েছে। এগুলো সরাসরি তোমরা কোর্স সেকশন থেকে গিয়ে অ্যাডমিশন নিতে পারো। আর এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো আমাদেরকে। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আরও অন্যান্য ক্লাস বা নোটসের জন্য তোমরা অবশ্যই জয়েন করে নাও, সার্চ করে নাও Knowledge Account. দু হাজার পঁচিশ উইম্বলেডন ওপেনে মহিলা একক বিভাগে কে জিতেছে? ইগা সুইটেক দু হাজার পঁচিশ উইম্বলেডন ওপেনে মহিলা একক বিভাগে জিতেছে। ইনি পোল্যান্ডের টেনিস প্লেয়ার। মার্কিন যুক্তরাষ্ট্রের আমান্ডা আনিসিমোভাকে হারিয়ে এই খেতাব জিতেছেন। প্রথম গ্র্যান্ড স্লাম ফাইনাল এটা। ইগা সুইটেক উইম্বলেডন সিঙ্গেল শিরোপা জেতার প্রথম পলিশ মহিলা খেলোয়াড় হয়েছেন। ইনি ফ্রেঞ্চ ওপেন জিতেছিলেন দু হাজার কুড়িতে, বাইশে, তেইশে, চব্বিশে। ইউএস ওপেন দু হাজার চব্বিশ আর পঁচিশ সালে উইম্বলেডন জিতেছেন। অস্ট্রেলিয়ান ওপেন উনিশশো পাঁচে প্রতিষ্ঠিত হয়, এটা দু হাজার পঁচিশেরটা একশো এক তেরোতম সংস্করণ। ফ্রেঞ্চ ওপেন আঠেরোশো একানব্বই, একশো চব্বিশতম সংস্করণ। ইউএস ওপেন আঠেরোশো একাশি, একশো পঁচিশতম সংস্করণ দু হাজার পঁচিশে। উইম্বলেডনটা আঠেরোশো সাতাত্তর, এটা সবচেয়ে পুরানো, এরবারে একশো আটত্রিশতম সংস্করণ। ফ্রেঞ্চ ওপেন মে জুন মাসে খেলা হয়, উইম্বলেডন খেলা হয় জুন জুলাইয়ে, ইউএস ওপেন খেলা হয় আগস্ট সেপ্টেম্বরে। ফ্রেঞ্চ ওপেনকে অন্য নামেও ডাকা হয় রোলা গারো। উইম্বলেডন বিশ্বের সবচেয়ে সম্মানজনক এবং প্রাচীন টেনিস প্রতিযোগিতা। ইউএস ওপেনের সব গ্র্যান্ড স্লামের মধ্যে সবচেয়ে বেশি অর্থমূল্যের পুরস্কার প্রদান করা হয়। অস্ট্রেলিয়ান ওপেন হার্ড কোর্টে খেলা হয়, ফ্রেঞ্চ ওপেন ক্লে কোর্টে খেলা হয়, উইম্বলেডন গ্রাস কোর্টে আর ইউএস ওপেন হার্ড কোর্টে খেলা হয়। টেনিস ইভেন্ট যদি আমরা দেখি, মেলবোর্ন পার্কে হয় অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ান ওপেনটা, ফ্রেঞ্চ ওপেনটা ফ্রান্সের প্যারিসের স্টেড রোল্যান্ড গারোসে হয়। আর উইম্বলডনটা হয় ইংল্যান্ডের লন্ডনের All England Lawn Tennis and Croquet ক্লাবে। ইউএস ওপেনটা হয় ইউএসএর নিউ ইয়র্ক সিটির U S T A Billie Jean King National Tennis সেন্টারে। উইম্বলডন বিশ্বের প্রাচীনতম টেনিস প্রতিযোগিতা, আঠারোশো সাতাত্তরে শুরু হয়। এটা অনুষ্ঠিত হয় লন্ডনের উইম্বলডনে। আয়োজক সংস্থা All England Lawn Tennis and Croquet Club Limited. শুরুতে শুধুমাত্র অ্যামেচার খেলোয়াড়দের জন্য ছিল, নাইনটিন এইটি সিক্স সাল থেকে এটা পেশাদার প্রফেশনাল প্লেয়ারদের জন্য করে দেওয়া হয়েছে। নারীদের মধ্যে সর্বাধিক একক শিরোপা জিতেছেন মার্টিনা নাভরাতিলোভা, যুক্তরাষ্ট্রের, মোট নবার। আর পুরুষদের মধ্যে সর্বাধিক একক শিরোপা জিতেছেন রজার ফেডেরার, সুইজারল্যান্ডের, মোট আটবার। তারপরে কোন দেশের পুরুষ ক্রিকেট দল প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে? ইটালির পুরুষ ক্রিকেট দল প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে। ইটালির পুরুষ ক্রিকেট দল দু হাজার ছাব্বিশ সালে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে তার জন্য যোগ্যতা অর্জন করেছে আর কি, মানে এটা দেশের ইতিহাসেই প্রথমবার যোগ্যতা অর্জন করলো। এই দলটা জো বার্নস নামে একজন প্রাক্তন অস্ট্রেলিয়ান টেস্ট ওপেনার দ্বারা পরিচালিত। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত আর শ্রীলঙ্কায় হবে। ভেন্যুটা হচ্ছে ভারত আর Sri Lanka. I C C T twenty World Cup দু হাজার একুশে হয়েছিল সংযুক্ত আরব আমিরাত আর ওমানে, দু হাজার বাইশে অস্ট্রেলিয়া, দু হাজার চব্বিশে মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ, দু হাজার ছাব্বিশে ভারত আর শ্রীলঙ্কা, দু হাজার আঠাশে হবে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে, দু হাজার তিরিশে ইংল্যান্ড আয়ারল্যান্ড স্কটল্যান্ড। আর প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছিল দু হাজার সাত সালে। জনিক সিনার ফাইনালে কাকে পরাজিত করে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে উইম্বলডন পুরুষদের একক শিরোপা জিতেছেন? কার্লোস আলকারাজকে হারিয়ে জনিক সিনার ফাইনালে জিতেছেন। ইটালিয়ান পেশাদার tennis player Jannik Sinner, Carlos Alcaraz স্পেনের টেনিস প্লেয়ার, এনাকে হারিয়ে জিতেছেন। জনিক সিনার উইম্বলডন সিঙ্গেল শিরোপা জয় প্রথম ইটালীয়। অস্ট্রেলিয়ান ওপেন তাহলে জনিক সিনার হলো ইটালি দু হাজার পঁচিশে, ম্যাডিসন কিস মার্কিন যুক্তরাষ্ট্রের মহিলাদের ক্ষেত্রে, ফ্রেঞ্চ ওপেন পুরুষদের ক্ষেত্রে Carlos Alcaraz from Spain and Coco Gauff from America. প্রথমবার ফরাসি ওপেন জিতেছেন, কেরিয়ারে দ্বিতীয় গ্র্যান্ড স্লাম। কে স্বতন্ত্র বিভাগে দু হাজার পঁচিশ সালে ইউনাইটেড নেশনস পপুলেশন অ্যাওয়ার্ড জিতেছেন? বর্ষা দেশপান্ডে। স্বতন্ত্র বিভাগে দু হাজার পঁচিশ সালের ইউনাইটেড নেশনস পপুলেশন অ্যাওয়ার্ড জিতেছেন বর্ষা দেশপান্ডে। দু হাজার পঁচিশ সালে ইউনাইটেড নেশনস পপুলেশন অ্যাওয়ার্ডের স্বতন্ত্র বিভাগে সম্মানিত হয়েছেন লিঙ্গ সমতা, প্রজনন অধিকারের পঁয়ত্রিশ বছরের বেশি সময় কাজের জন্য স্বীকৃতি পেয়েছেন। মহারাষ্ট্রের দলিত মহিলা বিকাশ মণ্ডলের সচিব, নাইনটিন নাইনটিতে নিজের সংস্থা প্রতিষ্ঠা করেন, যেটা আইন সংস্কার, শিক্ষা আর তৃণমূল সংগঠনে গ্রাসরুট লেভেলের ইনস্টিটিউশনগুলোতে কাজ করে। ইউনাইটেড নেশনস পপুলেশন অ্যাওয়ার্ড উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো তিরাশি সালে প্রথম প্রদান করা হয়। এই পুরস্কারটাতে একটা স্বর্ণপদক দেওয়া হয়, একটা ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হয় আর নগদ অর্থ প্রদান করা হয়। দু হাজার পঁচিশ সালের পুরুষ ঘোষণা মানে পুরস্কার ঘোষণা নিউ ইয়র্কে করা হয়েছিল, এটা ছিল চল্লিশতম সংস্করণ। তারপরে মহিলাদের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের জন্য দিল্লিতে কোন কার্ড চালু করা হয়েছে? সেহেলি কার্ড বলে একটা কার্ড চালু করা হয়েছে বিনামূল্যে মহিলাদের বাস ভ্রমণের জন্য দিল্লিতে। দিল্লি গঠিত হয় বারোই ডিসেম্বর উনিশশো এগারোতে, কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে এটার মর্যাদা পেয়েছিল উনিশশো ছাপান্নতে। রাজধানী দিল্লি, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা দুটো রাজ্যের সাথে আছে, হরিয়ানা, উত্তরপ্রদেশ। টোটাল এগারোটা জেলা, সরকারি ভাষা হিন্দি। বিধানসভার সত্তরটা আসন, রাজ্যসভার তিনটে আসন, লোকসভার সাতটা, হাইকোর্ট দিল্লি হাইকোর্ট। প্রথম লেফটেন্যান্ট গভর্নর আদিত্যনাথ ঝা, বর্তমান লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমার সাক্সেনা। প্রথম মুখ্যমন্ত্রী ব্রহ্মপ্রকাশ ছিলেন আর এখন রয়েছেন রেখা গুপ্তা। সুষমা স্বরাজ, শিলা দীক্ষিত, অতিশীর পর রেখা গুপ্তা ফোর্থ দিল্লির ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরির মুখ্যমন্ত্রী হওয়ার জন্য নবম ব্যক্তি, ফোর্থ মহিলা, নবম ব্যক্তি। কংগ্রেস এর শিলা দীক্ষিত নাইনটিন নাইনটি এইট থেকে দু হাজার তেরো পর্যন্ত, টু থাউজেন্ড থার্টিন পর্যন্ত ছিলেন সবথেকে দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী। বিজেপির সুষমা স্বরাজের বাহান্ন দিনের সবথেকে কম দিনের মুখ্যমন্ত্রিত্ব রয়েছে। স্টেট অ্যানিমাল এখানকার নীলগাই, state bird sparrow, state tree flamboyant. এটা ভারতের জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম শহর। এডওয়ার্ড লুই লুটিয়েন্স ছিলেন রাজকীয় রাজধানী দিল্লির স্থপতি এবং ডিজাইনার। হারবার্ট বেকার ভাইসরয় হাউস নির্মাণের সাথে যুক্ত ছিলেন, নতুন দিল্লিতে ভবন রয়েছে। আর নেক্সট, ভারত আর কোন দেশের নৌবাহিনীর মধ্যে যৌথ সামরিক মহড়া প্যাসেক্স মানে passing exercise twenty twenty five অনুষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে গ্রিসে। ভারত আর গ্রিসের নৌবাহিনীর যৌথ প্যাসেক্স মহড়া টেন্থ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মুম্বাই উপকূলে তোমার হচ্ছে পরিচালনা পরিচালিত হয়। উদ্দেশ্য ছিল সমুদ্রপথের সমন্বয় আর যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি করা। ভারতীয় নৌবাহিনীর পক্ষ থেকে আইএনএস তারকাস অংশগ্রহণ করেছিল আর গ্রিসের তরফ থেকে হেলেনিক নেভির এইচএস পাসারা এই মহড়ায় অংশগ্রহণ করে। এই মহড়া ভারতের বিশ্বব্যাপী নৌ সহযোগিতা, যৌথ প্রতিক্রিয়া সক্ষমতা আর সামুদ্রিক নিরাপত্তা জোরদারের কৌশলের অংশ।
আইএনএস তারকাস একটা রুশ বিল্ড, মানে রাশিয়ান বিল্ড একটা টালওয়ার শ্রেণীর স্টেলথ ফ্রিগেট। নভেম্বর দু হাজার বারো সালে কমিশনড হয় আমাদের ভারতীয় নৌবাহিনীতে। এটা সামুদ্রিক যুদ্ধ, স্বল্প তীব্রতার অভিযান আর সংকট মোকাবিলাতে দক্ষ। এতে আছে BrahMos supersonic missile, anti submarine rocket এবং হেলিকপ্টার। তারপরে হরিকৃষ্ণন এ রা ভারতে কততম গ্র্যান্ডমাস্টার হলেন? সাতাশিতম। হরিকৃষ্ণন এ রা চেন্নাইয়ের একজন দাবা খেলোয়াড়, সাতাশিতম গ্র্যান্ডমাস্টার হয়েছেন। পেশাদার ক্রিকেটে প্রথম পুরুষ ক্রিকেটার হিসেবে পরপর পাঁচ বলে পাঁচ উইকেট কে নিয়েছিলেন? কার্টিস ক্যাম্পার। আয়ারল্যান্ডের অলরাউন্ডার কার্টিস ক্যাম্পার পেশাদার ক্রিকেট ইতিহাসে প্রথম পুরুষ ক্রিকেটার যিনি পাঁচ পরপর পাঁচ বলে পাঁচটা উইকেট নিয়েছেন। এই রেকর্ডটা হয় ডাবলিনে Munster Rhodes and North West ওয়ারিয়ার্সের মধ্যে একটা ইন্টার প্রভিন্সিয়াল টি টোয়েন্টি ম্যাচে। এর আগে এই কীর্তি প্রথম করেছিল জিম্বাবুয়ের নারী অলরাউন্ডার কেলিস এনধলোভু দু হাজার চব্বিশ সালে একটা ঘরোয়া আন্ডার নাইনটিন টি টোয়েন্টি ম্যাচে। তারপরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে রাজ্যসভায় চারজন সদস্যকে মনোনীত করেছেন। কোন ধারার অধীনে রাজ্যসভা মনোনয়ন করা হয়েছিল? দেখো এখানে এইটটি ওয়ান এ অনুযায়ী করা হয় এটা। চারজন ব্যক্তি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কর্তৃক রাজ্যসভায় মনোনীত হয়েছেন মন্ত্রিপরিষদের সুপারিশে। কারা কারা মনোনীত হয়েছেন? উজ্জ্বল নিকাম, ইনি বিখ্যাত সরকারি আইনজীবী। সি সদানন্দ মাস্টার, সমাজকর্মী এবং শিক্ষাবিদ। হর্ষবর্ধন শ্রীংলা, প্রাক্তন বিদেশ সচিব। ডক্টর মীনাক্ষী জৈন, ইতিহাসবিদ এবং শিক্ষাবিদ। ভারতীয় সংবিধানের আশি এক এর অধীনে মনোনয়ন করা হয়েছে এনাদেরকে। আর এই ধারাটা শিল্প, সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবায় অবদান রাখা ব্যক্তিদেরকে মনোনয়ন করার অনুমতি দেয়। পর আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নেব। ভারতের কোথায় ওরাং টাইগার রিজার্ভ রয়েছে? এটা হয়ে যাবে আসাম। আর বাল্মীকি ন্যাশনাল পার্ক রয়েছে বিহারে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, সুদীরমান কাপ কোন খেলার সাথে যুক্ত আর কোন ব্রাহ্মণ পুরোহিত পরে রামকৃষ্ণ পরমহংস নামে পরিচিত হন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নিই একবার। ফোরটিন্থ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল দেখো। দু হাজার পঁচিশ সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় নিম্নলিখিত কোনটা চুয়াল্লিশতম ভারতীয় স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে? তোমাদের গতকাল আমি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা আপডেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে আছে, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও ওখান থেকে। Maratha military landscapes of India. মানুষ হাতি সংঘাত কমাতে কোন রাজ্য সরকার গজমিত্র প্রকল্প চালু করেছে? আসাম। শহুরে দরিদ্র মহিলাদের ডিজিটালভাবে ক্ষমতায়নের জন্য ভারতের কোন রাজ্য ডিজিলক্ষ্মী প্রকল্প চালু করেছে? অন্ধ্রপ্রদেশ। কোনটা একুশতম দেশ যারা ইউরোকে মুদ্রা হিসাবে গ্রহণ করেছে?
বুলগেরিয়া। কোন রাজ্য এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি তৈরি হতে চলেছে? হরিয়ানা। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া তহবিলের কেন্দ্রীয় অংশের মাধ্যমে বন্যা কবলিত আসামের জন্য কেন্দ্রীয় সরকার কত তহবিল সরবরাহ করেছে? তিনশো পঁচাত্তর দশমিক ছয় শূন্য কোটি টাকা। কোন রাজ্য সরকার সার্বজনীন গণেশোৎসবকে একটি রাজ্য উৎসব হিসাবে ঘোষণা করেছে? মহারাষ্ট্র। নাইন্থ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কোন রাজ্য সরকার একদিনে সাঁইত্রিশ দশমিক দুই এক কোটি চারা রোপণ করে রেকর্ড তৈরি করেছে? উত্তরপ্রদেশ। বাতসাল্লা নামে একটা হাতি কোন রাজ্যে পাওয়া গেছে? বাতসালা, মধ্যপ্রদেশ। স্পেস ক্যাট জাগুয়ার বিমানটা যুক্তরাজ্য আর কোন দেশ যৌথভাবে তৈরি করেছে? ফ্রান্স। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় daily current affairs আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Knowledge Account, গিয়ে সার্চ করে নাও অন্যান্য ক্লাসগুলোর আপডেটের জন্য। Thank you so much, take care, have a great day.